সে অনেক দিন আগের ঘটনা। একদিন এক শিকারী জঙ্গলে যাচ্ছিল শিকার করতে, কিন্তু সে শিকার না পেয়ে ব্যর্থ হয়ে একটি গাছের তলায় আশ্রয় নেয়। তখনই সে লক্ষ্য করে ওই গাছের ডালে থাকা পাখি পায়খানা করে দেয়। সেই পায়খানাটি নিচে পড়তে না পড়তেই সোনার বল আকৃতি হয়ে যায়। তখন ওই শিকারিটি ভাবতে থাকলো,
আহ, এই কি আশ্চর্য জিনিস, পাখির পায়খানা আবার সোনার বল হয়ে যায়। যাই হোক, পাখিটাকে নিয়ে যায় আর এই সোনার বলটাকেও নিয়ে যায়, আমার ভাগ্য ফিরে গেল।
এই বলে শিকারিটি পাখিটাকে নিয়ে যায় এবং সাথে সোনার বলটিও নিয়ে যায়। তারপর তার বাড়িতে পাখিটাকে রাখতে শুরু করে। পাখিটি পায়খানা করে তার সোনার বল হয়ে যায়। শিকারিটি ভাবতে থাকলো একদিন,
এইভাবে ঠিক রোজ চলতে থাকলে রাজার কানে খবরটি চলে যাবে। তার চেয়ে বরং আমি রাজাকে এই পাখিটা দিয়ে আসি, তার বিনিময়ে কিছু অর্থ দাবি করি, তা বরং রাজা আমাকে স্বইচ্ছায় দিয়ে দেবে। যদি রাজা জানতে পারে কোনো রকমে আমার কাছে এমন জাদুকরি পাখি আছে, তবে আমি রাজাকে জানাইনি, রাজা আমার গর্দান নেবে। তার থেকে ভালো আমি রাজাকে পাখিটা দিয়ে আসি।
এই বলে রাজার কাছে যায় এবং রাজাকে শিকারি সব ঘটনাটা খুলে বলে এবং রাজাকে পাখিটা দেয়। রাজা পাখিটি নিতে থাকে এবং সেনাপতি বলে,
কি হাস্যকর ঘটনা, এ কখন আবার হয়? পাখি আবার পায়খানা করলে সোনায় পরিণত হয়? এ কোনোদিন হতে পারে না। রাজা আপনাকে বোকা বানাচ্ছে, এ হচ্ছে ঠক।
রাজা তখনই মন্ত্রীর কথা শুনে ওই পাখিকে ছেড়ে দেওয়ার নির্দেশ করেন এবং পাখিটিকে যেই ছেড়ে দেয়, পাখিটি ওড়ার পথে রাজমহলে পায়খানা করে দেয়। ওই পায়খানাটি আস্তে আস্তে সোনার বলে পরিণত হয়। তখন রাজা তখন আদেশ দেন,
ধর ধর ওই পাখিকে, ধর ধর, সত্যি কথা বলেছে এই শিকারি।
এই বলে পাখিটি এরকমই প্রাণ বাঁচিয়ে সেখান থেকে ভেগে যায় এবং সে চলে যায় অন্য জঙ্গলে এবং পাখিটি সেখান থেকে একটি শিক্ষা গ্রহণ করে, যে কোনো কাজ বুঝে সামলে করা উচিত, যেখানে সেখানে সবকিছু করা উচিত নয়। আজকের গল্পটি কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। Tata, bye bye, thank for watching. Comment করে জানাও আমাদের গল্পটা কেমন লাগছে আর কি গল্প শুনতে চাও তোমরা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাও।